আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। আশা করব লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। এটা প্রতিদিনই আমাকে বলতে হয় আপনাদেরকে। বাব্বাহ, ইউটিউব পরিবার বলে কথা, এদের কোনো রকম কোনো প্রাইভেসি নাই। এত ক্যামেরাম্যান ক্যামেরা ফিট করে আছে যে এদের সব কিছু প্রকাশ পেয়ে যায়। কোথায় চুলকাচ্ছে, কোথায় কি করতেছে, কার কোথায় হাত দিচ্ছে, সব কিছু প্রকাশ পেয়ে যায়। কারণ কেউ তো জানে না যে কোন দিক থেকে ক্যামেরা ফিট করা। তা আসলে এদের দোষ দিয়ে কোনো লাভ নেই, এটা আমি প্রথম থেকেই বলছি। এদের এই অসভ্যতা যদি কেউ না দেখতো না, এরা তখন অটোমেটিক থেমে যেত। একদিকে মাল্টি নোংরা বসে গেছে নিজের ঢোল পিটাতে, ভয় সে পাইছে যে যার কারণে সে যাকে নিয়ে কথা বলছে তার নামটাও নেয়ার দুঃসাহস করতে পারতেছে না। আর অন্যদিকে বিল্লু সেই একই প্যাচাল নিয়ে আসে প্রতিদিন, কি আর বলবো এগুলো। তো যাই হোক, শুরু তো করি প্রথমে। আজকে দেখলাম যে তিশা বলেন বাপ্পি বলেন টোটালি সাবিনাকে সাইড করে দিছে। সাইড করে দিছে মানে সাবিনাকে ওদের দুইজনের কারো ভিডিওতেই চেহারা দেখায় নাই। পরে যখন সাবিনার ভিডিওটা দেখলাম, সেখানে গিয়ে বুঝতে পারলাম যে আসলে সাবিনাকে রান্নার দায়িত্বে রাখা হয়েছিল। তো সাবিনা মেনলি রান্নাবান্নাতেই ছিল এবং সাবিনা জানেও না যে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। তার মানে সাবিনাকে এমনভাবেই রাখা হয়েছে বা সাবিনা এমনভাবেই আছে যে সে নিচ থেকে উপরে উঠতেও ভয় পায়। না হয় বাড়িতে এত কিছু হয়ে গেল, রুম পরিষ্কার করা হলো, তখন তো সাবিনাকে আমরা দেখেছি তাই না? কোরআন শরীফের অবমাননাও করা হলো, তখনও সাবিনা ছিল। কিন্তু রুম যখন গুছানো হলো তখন সাবিনা নাকি জানেই না যে ডেকোরেশন করা হয়েছে। এবং যখন সবাই আসছে সাবিনা পিস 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 ঘুরতেছিল। এমনকি শাহিন বলেন, তারপরে এই যে আর কে আছে শারমিন বলেন, এদের কাউকে কিন্তু ওরা কাভার করে নাই। ওরা একদম শুধুমাত্র এই কয়েকজনকে কাভার করছে, তিশা, বাপ্পি আর তান, তাবিয়া, এদেরকেই মেনলি আসলে কাভার করছে। তো একদিকে হচ্ছে বাপ্পি গেছে মেয়েকে আনতে, আরেকদিকে তিশা হচ্ছে ঘরদোর সব কিছু দেখভাল করছে, ঘরের সমস্ত জিনিসপত্র ঠিক করছে, মেয়ের রুম ঠিক করছে। খুব ভালো কাজ করছে, কারণ দুজন চলে গেলে আবার এখানে অন্যদেরকে দিলে এরা মন মতো করতো কিনা সেটারও একটা ব্যাপার আছে। তো যাই হোক, তা দেখলাম যে ওর বাচ্চার জন্য যে জিনিসগুলো কেনা হয়েছে কিচ্ছু কিন্তু ধোয় নাই। বাচ্চারা কিন্তু ছোটোবেলায় ওদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তো খুব সহজে কিন্তু ওদেরকে আক্রান্ত করে ফেলতে পারে। তো সেই জন্য এই যে কাপড় চোপড়গুলো কিনে আনছে, সেই কাপড় চোপড়গুলো ধুয়ে, কাঁথাগুলো ধুয়ে রাখা দরকার ছিল। এবং যেই ও শোয়ার জন্য যে একটা মশারি আনছে, এটা অ্যাটলিস্ট রোদ্রে দেওয়া উচিত ছিল। রোদ্রে গেলে জীবাণুগুলো অ্যাটলিস্ট ধ্বংস হয়ে যেত। এটা কিন্তু আমাকে ওকে শিখায় দেয় না, কিন্তু এটা কেন যেন আমার মন থেকে চলে আসতো, যার কারণে আমিও কিন্তু তাই করতাম। আমি কিন্তু বাইরে থেকে কোনো কাপড় চোপড় আনলে আগে ধুয়ে নিতাম, তারপরে পরতে দিতাম। খুব স্বাভাবিক না, ধরেন ডিসপ্লেতে কাপড় থাকে, অথবা যদি অনেক কাপড় আছে যে আপনি যেটা ডিসপ্লেতে আছে সেটা হয়তো ভিতরে পাবেন না, আবার অনেক কাপড় আছে শুধু ডিসপ্লেতেই থাকে। তো সেই জন্য ওই কাপড়গুলোতে প্রচুর পরিমাণে মানুষ ধরে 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 দেখে, তাই না? তো জীবাণুগুলো কিন্তু সহজেই আক্রমণ করতে পারে। তো শারমিন তো তার মানে তিশাদের ব্যাপারে আবার একটু পরে আসছি। শারমিন নিজের ঢোল পিটাতে বসলো যে সে তার ভাবিকে মানে নাহারকে মানে সে বোঝাতে চাইলো যে নাহারের অবস্থান তাদের কাছে অন্যরকম। স্বাভাবিক, নাহার তো কোনো কথাই বলতো না, ওদের সমস্ত অন্যায় সমস্ত কিছু মেনে নিছে। শারমিন যেভাবে ঠ্যাস ঠ্যাস দিয়ে দিয়ে কথা বলতো, যেভাবে করে মানে টর্চার করতো এই নাহারকে, বাড়িতে গিয়ে গিয়ে দুই দিন পর পর চলে আসতো, রান্না করেন, এইটা করেন, ওইটা করেন, যেভাবে খবরদারি করতো, নাহার এগুলো মেনে নিয়েই চলছে। তো সেই জন্য নাহারের অবস্থান আর মিমের অবস্থান দুইটা আলাদা হবেই, হ্যাঁ। আর নাহার সবার সাথে মানিয়ে সবসময় চলার চেষ্টা করছে, কিন্তু এখন মাহান নিজে পরিবর্তন হয়েছে। পরিবর্তনের কারণটাও বুঝতেই পারতেছেন যে মিম একদিনের জন্য শ্বশুরবাড়িতে থাকে নাই, তারপরেও মিমের সঙ্গে ওরা যে ভালো ব্যবহারটা করে, নাহার দিনের পর দিন শাশুড়ির সঙ্গে থাকে, শাশুড়ির রাগ গোসা সমস্ত কিছু ও কিন্তু সহ্য করে গেছে, তারপরেও ওর কিন্তু ভ্যালু ওই পরিবারে খুব কম। তো এটা ও অলরেডি বুঝে গেছে, সেই জন্যই ওর মধ্যে পরিবর্তনটা আসছে। আর আমি বারবার বলছি, নাহার এত প্রতিবাদী হয়ে যাবে যে সব কিছু ছাড়াই চলে যাবে। কারণ একটা মানুষ সহ্য করতে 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 না এমন একটা সময় হয়ে যায় যখন সে আর কোনো কিছু তার কাছে আর কোনো কিছু ইয়ে মনে হয় না, যে ও ন্যায় অন্যায় বোধ তখন আর তার থাকে না। তো নাহার এখন সেই পর্যায়ে আছে এবং সে কারণেই নাহার কিন্তু কন্টিনিউ কিন্তু থামাধাম কথাবার্তা বলতেছে। সে কিন্তু কাউকে এখন আর পরোয়া করে কথা বলতেছে না। আগে যেই মেয়েটা চুপ ছিল, আগে যেই মেয়েটা হাসি মুখে সব কিছু মেনে নিত, সেই মেয়েটার মধ্যে কিছুদিনের মধ্যে কি পরিবর্তন। এই মিম আর শারমিনের জন্য কিন্তু আজকে এই ভালো মেয়েটার মধ্যে এই পরিবর্তনটা আসছে, কারণ ওই দুইটা ক্রিমিনাল, যেমন শারমিন ক্রিমিনাল তেমন মিম ক্রিমিনাল। এরা এদের শ্বশুরবাড়িতে যা তা করে পার পেয়ে যাচ্ছে, আর এদিকে এই নাহার শাশুড়ির সমস্ত রাগ গোসা মেনে নেওয়ার পরেও এর কোনো শান্তি হচ্ছে না। তাহলে ও কেন মেনে নিবে, তাই না? তো সেই ব্যাপারটা হয়ে গেছে। শারমিন খুব বুঝাইতে আসলো যে সে তার ভাবিকে সব শিখাইছে রান্নাবান্না। খুব ভালো কথা, সে যদি রান্নাবান্নাই শিখায়, আমরা কয়দিন দেখছি এই মহিলাকে রান্নাবান্না করছে? এমন একটা ভাব দেখাতে যে রান্নাবান্নাই সে করতে পারে না। শ্বশুর বাড়িতে এই যে এখন যে গেছে, এখানে সে কয়দিন রান্নাবান্না করছে? যাই হোক, একটা জিনিস আপনাদের কাছে শেয়ার করতে ভুলে গেছি, হয়তো আপনারা যারা ভিডিও দেখেন তারা হয়তো খেয়াল করছেন যে তাদের বাসায় একটা মেহমান আসছিল, বলল যে তার বোন আসছে, মানে তার মাকে নাকি মা ডাকছে। তো সেই মহিলা ওদের বাসায় আসছে। শারমিনকে দেখলাম চেহারাটা কালো করে লেবুর শরবত বানালো, তারপরে কমলা কাটলো, আর শাশুড়ি বসে আছে। শাশুড়ি বউকে এতই ভয় পায় যে মহিলা যে ওখানে গিয়ে আরাম করে একটু বসে থাকবে সেটাও সে করতে পারতেছে না। সে ভয়ের চোটে সে বউয়ের পাশে বসে আছে। আর এদিকে যে একটা অসভ্য জানোয়ার, একটা কুলাঙ্গার সন্তান, সেই সন্তান বলতেছে তার বউকে যে তোমার লগে দেখা করতে আইছে, তুমি এনে ওখানে যাইবা। তার মানে কি এই খাওয়া দাওয়াগুলি তুই বলতে চাচ্ছিস তোর মা ওইখানে গিয়ে এগুলো পরিবেশন করবে? তুই কত বড় কুলাঙ্গার, এই রাজের কথা বলতেছি। এই কুলাঙ্গার কোনোদিন শান্তি পাবে না। যারা কিনা মায়েদেরকে ব্যবহার করে তারা কোনোদিন ভালো থাকতে পারে না এবং কোনোদিন ভালো থাকবেও না, এটা আমি চ্যালেঞ্জ করে বললাম। যেখানে শারমিন তার শাশুড়ির সাথে এই ধরনের আচরণ করতেছে, শারমিন সেখানে ভালো কিছু মিমের কাছ থেকে কি করে আশা করে? এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী শারমিন নিজে। এবার আসি আমাদের কালাবতীকে নিয়ে, মানে আপুরা নাম রাখছে কালাবতী। তো কালাবতীকে নিয়ে কথা বলতে আসি যে শুরুটা আমি করি হচ্ছে যে শারমিনের কমেন্ট বক্সে একজন চালবাজ মহিলা, ধূর্ত পাটপার মহিলা, সে লিখছে যে প্রেগনেন্সির সময় একটা মেয়ের কি অবস্থা হয় সেটা আপনি বুঝবেন না, তারপর তা ধরতেও হয় না, সবসময় তার মন খিটখিটে থাকে, অনেক কিছুতে কষ্ট দেয়, যদি আপনি প্রেগনেন্ট কখনো হন তখন বুঝবেন। চালবাজ মহিলা, দুনিয়াতে আর কেউ কি প্রেগনেন্ট হয় নাই ভাই? আমরাও প্রেগনেন্ট হয়েছি, আমাদের মারাও প্রেগনেন্ট হয়েছে, আমাদের চাচা চাচি খালা ফুফু আমাদের বোনরা প্রেগনেন্ট হয়েছে, আমরা দেখে আসছি। প্রেগনেন্ট হইলে আমি বয়স্ক মানুষদের সাথে বেয়াদবি করবো, এটা কোন কোন কিতাবে লেখা আছে? মানে এই চালবাজও যে মিমের মতো চালবাজ সেটা পরিষ্কার বোঝা যাইতেছে, বুঝতে পারছেন? তো যাই হোক, এবার আমি মিমের কথা আসি। এই যে এই চালবাজ মহিলাই কিন্তু মিমকে নিয়ে 24 ঘন্টা মিমের মানে পা চাটে, মিমের থুতু খায়, মিম যে থুতুগুলি ফেলে সেটা চেটে চেটে খায় এই মহিলা।
তো মিম যখন তার শাশুড়ি আসলো বা শ্বশুরবাড়ির লোকজন আসলো, আমি বলবো যে শারমিনের দিকে তাকাইলো না তাকাইলো তাতে কিচ্ছু যায় আসে না। শারমিন এটারই যোগ্য যে শারমিনকে কেউ পিছন ফিরে তাকাবে না, কারণ শারমিন তার শাশুড়ির সাথে যেই ধরনের ব্যবহার করে, চেহারাটা কালো করে রেখে এবং শাশুড়িকে দিয়ে যেভাবে কাজের বুয়ার মতো আচরণ করে, শারমিনের মতো মহিলার এর থেকে বেশি কিছু আশা করা বৃথা, বা আমি মনে করি ওর এই ধরনেরই ব্যবহার পাওয়ার যোগ্য। কিন্তু শাশুড়ি হিসাবে, একজন বয়স্ক মানুষ হিসাবে, ধরেন সে আমার সঙ্গে অনেক খারাপ কিছু করছে বা আমার সঙ্গে অনেক খারাপ কিছু বলছে, কিন্তু যেহেতু সে একজন বয়স্ক মহিলা, সম্পর্কে তার চাচি ছিল সবার আগে, কিন্তু সে তার চাচি, রক্তের সম্পর্ক, তারপরে তার শাশুড়ি, দুই দিক থেকেই কিন্তু সে মুরব্বী। তো সেই মানুষটা যখন আসছে, সেই মানুষটা আসার পরে মিম এক সেকেন্ডের জন্য চেয়ার থেকে উঠে নাই, এবং যখন চেয়ার থেকে উঠে গেছে সে একটা গ্লাস পানি পর্যন্ত পরিবেশন করে নাই ওদেরকে। পরিবেশন করছে কি রাব্বি আর হচ্ছে বাবু। অথচ যারা যারা বলছিলেন যে হ্যাঁ উনি অসুস্থ, ওনার চলতে ফিরতে খুব কষ্ট হয়, তাদেরকে আজকে কি মিম জবাব দিয়ে দেয় নাই? আজকে যে তার বাসায় তার বান্ধবী আসছে, বান্ধবীর জন্য সে উঠে খিচুড়ি রান্না করছে, হাঁটা চলাফেরা করছে, শুধু তাই না, সে শপিং করতেও গেছে। যে কিনা মুখ দিয়ে বলতেছে তার নাকি খুব কষ্ট হয়ে যাচ্ছে, কেন সে প্রথম প্রেগনেন্সির সময় কি তার কষ্ট হয় নাই, তা দ্বিতীয়টা নিলি কেন? সেই মহিলা শ্বশুরবাড়ি থেকে লোক আসছে, এক সেকেন্ডের জন্য সে উঠেই নাই, তার নাকি এত কষ্ট, অথচ আজকে সে শপিং মলে চলে গেছে শপিং করতে। আপনারা কোথায় মুখটা রাখেন? আপনাদের মুখে আলকাতরা মেখে তারপর নিজের চেহারাটা একটু আয়না দিয়ে দেখবেন যে আপনারা আদৌ জীবিত আছেন নাকি মরে গেছেন, যারা দেখেও না দেখার ভান করেন, ঠিক আছে? তো আপনাদের মতো মানুষদের জন্যই এই যে এরা, এদের মতো নোংরা ফ্যামিলির লোকজন নিশ্চিন্তে নোংরামি করে যাচ্ছে, আর আপনারা সেগুলো মানে ইয়ে দিয়ে যাচ্ছেন, আগুনে ঘি ঢেলে যায় না সেরকম ওদের নোংরামিতে আপনারা ঘি ঢেলে দিচ্ছেন যাতে ওরা আরো বেশি করে নোংরামি করে। তো এটা হচ্ছে মিমকে নিয়ে আমার কথা। এবার আসি আমি, সেটা হচ্ছে যে বদা, মানে বাপ্পির কথা বলছি। বাপ্পি শ্বশুরবাড়িতে গেল, ওই তানজিলার শ্বশুরবাড়িতে যখনই যায় মিষ্টি ছাড়া আর কিছু নেয় না। ওদের কাছে মিষ্টিটাই সবচেয়ে সস্তা, কাছে ধারেই পাওয়া যায়, মিষ্টিটা নিয়েই চলে গেল।
গিয়ে সেখানে বারবার এই হ্যাঁ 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 করতেছে। আমার কাছে এত মানে একটা মানুষের যদি ব্যক্তিত্ব না থাকে কতটা বাজে লাগে যে একটা লোক মেয়ের শ্বশুরবাড়িতে গেছে, সেখানে যে হ্যাঁ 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 করতেছে। আর ওদিকে সাকিবের বাবা কিন্তু খুব গুরু গম্ভীর, সে কিন্তু কথাবার্তা কম বলে আর এসব ফাতরামি কিন্তু করে না, ঠিক আছে? তো বাপ্পির যে এই যে চশমা লাগাইয়া গাড়ি লয়ে ঘুরে, ওর কোনো পার্সোনালিটি আছে? ওর এই গাড়িতে কি যাবে আসবে? ওর তো মনে হয় যেন রিক্সাওয়ালাদেরও পার্সোনালিটি আছে। আমি রিক্সাওয়ালাদেরকে ছোট করতেছি না, প্রত্যেকটা পেশাই বড়, যে যাকে আল্লাহ যেভাবে রিজিক দিছে সে সেভাবে করে খাইতেছে, শুধুমাত্র নোংরা ছাড়া আর কি, মানে তিশাদের মতো নোংরা ছাড়া বাকিদেরকে নিয়ে কিন্তু সবাইকে সম্মানীয় অবস্থানে কিন্তু তারা যে যার মতো কাজ করে যায়, কাজ করে কিন্তু খাচ্ছে। তো যাই হোক, পরে দেখলাম যে ওই শাশুড়িকেও নিয়ে আসছে, মানে বাচ্চার দাদিকেও সাথে নিয়ে আসছে। এটা আসলে আমার কাছে ভালো লাগে নাই। বাচ্চার দাদির আসলে কিছুদিন রেস্টের খুব দরকার ছিল, কারণ তার উপর দিয়ে আসলে বেশি প্রেশার গেছে। তানজিলা যেটা করছে সেটা মা হিসেবে তার যে পরিশ্রমটা গেছে, মানে ধকল গেছে শরীরের উপর দিয়ে, সেটা আমি বলতেছি না, কিন্তু সে যে ধকলটা তার এতগুলো মানুষ বাড়িতে ছিল, এই মানুষগুলোর খাওয়া দাওয়া রান্না বান্না করা তিন বেলার কিন্তু তাকে অনেক কষ্ট করতে হয়েছে এবং সে কিন্তু মুখ বুজে সেগুলো সহ্য করতেছে। আর তার ছেলে সাকিবের বিন্দুমাত্র কোনো মাথা ব্যথা নাই, তার মার কষ্ট হচ্ছে কি হচ্ছে না, মনে হচ্ছে যে কোনো জন্মে তার মা তাকে কিছু করছিল, সেই জন্মের শোধ সে নিচ্ছে এখন। তো সেটা আসলেই একদমই ভালো লাগে না এগুলো দেখতে, যে সন্তানকে এত কষ্ট করে, এই যে তানজিলা এখন সন্তানের জন্য এত কষ্ট করতেছে, এই সন্তানটা যখন বড় হয়ে বিয়ে করবে তখন যদি সেই সন্তান, সেই ছেলে যদি তার বউকে নিয়ে তানজিলাকে দিয়ে সমস্ত কাজ করায় বাড়ির, তারপরে হচ্ছে ঘরদোর পরিষ্কার করা, রান্না বান্না সব করায়, মায়ের কোনো কিছু গুরুত্ব না দেয়, তখন তানজিলার কেমন লাগবে? তানজিলা কি একবারও ভাবতেছে? আসলে এখানে তানজিলার দোষ কি? দোষ তো সাকিবের। সাকিব রান্না বান্না সব কিছুতে মাকে এত তাড়া দেয়, মনে হয় যে ঠেকা পড়ে গেছে। মানে ওই সাকিব বলতে চাচ্ছে যে তোমরা যেহেতু বউয়ের টাকায় খাইতেছো, এখন তোমাকে কাম করতে হইব, ঠেলা সামলাও এবার, মানে ব্যাপারটা এরকমই। বা আমাকে যেহেতু তোমরা জোর করে টাকার জন্য বিক্রি করে দিছো, এখন ঠেলা সামলাও, এখন কাজ করো, এটাও হইতে পারে। সেজন্য হয়তো বা সাকিব মাকে কেয়ার করতেছে না, এটাও হইতে পারে না বলেন? আমার তো তাই মনে হচ্ছে যে সাকিব এই জন্য কেয়ার করতেছে না। এত সুন্দর একটা মেয়ে সাকিবের জীবনে ছিল, জীবনসঙ্গী হিসাবে যদি নিত ভালো হইতো। আর এখন এই একটা নোংরা ফ্যামিলিতে সাকিবকে বিয়ে দিয়ে এই মহিলা যেভাবে করে তার মাকে অপমান করে যাচ্ছে, এই লোভের কারণেই তো হয়েছে। লোভে পাপ, পাপে মৃত্যু। হ্যাঁ, আজকে না হোক কালকে হয়তো সালমা বেগম ঠিকই বুঝতে পারবে যে সে কি পাপ করছে। আর তানজিলা তো তার বাচ্চাকে এখান থেকে বড় করে নিয়ে যাচ্ছে, বড় করে নিয়ে এরপরে কি ছেড়ে দিবে? এটাই তো করে ওদের সবাই, কিন্তু তাই করে, একটা করে বাচ্চা হওয়ায় তারপরে ছেড়ে দেয়। তো সেটাই চলতেছে এখন। আর মিমকে তো লোকজন কথা শোনাইছে যে আপনি তো এখন খুব খুশি, শ্বশুরবাড়ির লোকজন আসছে, তখন তো আপনি খুশি ছিলেন না। যে কথাগুলো আমারও কথা, যে তোমার মুখ থেকে সেদিন কেন হাসি উড়ে গেছিল। আর অন্যদিকে শারমিন তার শাশুড়িকে দেখলে তার হাসি হাসি উড়ে যায়। হ্যাঁ, তো এগুলো তো সবাই দেখতেছে না, এগুলো কি নাহার দেখতেছে না যে তার সঙ্গে কি অন্যায় করতেছে সবাই মিলে? তো আসতেছি পরে আরেকটা ভিডিও নিয়ে।